রোজা রাখবে নি?
হুম, রোজা রাখবো।
খাইতে দিনে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। ইফতারের পর থেকে ভিডিওটা শুরু করলাম। ইফতার করে একটু রেস্ট করে আসলাম। এখন এই সব কিছু গুছাবো, তারপরে সেহরির জন্য রান্নাও করতে হবে। আসলে ইফতারে কী কী তৈরি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সেহরির জন্য কী কী রান্না করি সেটা শেয়ার করা হয় না। কারণটা হচ্ছে ইফতার করার পরে আমি একটু রেস্ট করি, তারপরে ধরো নয়টা দশটার দিকে উঠে তারপরে সেহরির জন্য রান্না বান্না করি। তখন শরীরটা এত টায়ার্ড থাকে, ভিডিও করার আর কোনো ইচ্ছাই বা মুড থাকে না। সেই কারণে আর রান্না বান্নার ভিডিও তোমার সাথে শেয়ার করিনি। তো আজ একটু ভালো লাগছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি সেহরির জন্য কী কী রান্না করলাম বা কী কী করছি।
রান্না করার আগে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। ইফতারের সময় তো বেশিরভাগই ভাজা পোড়া তেলের জিনিস রান্না করা হয়, সেই কারণে তেলের ছিটা পড়ে চুলাটা ময়লা হয়ে যায়।
এখন তোমাদের সাথে নিমকি রেসিপি শেয়ার করব। আসলে আজ আমার খুব ইচ্ছা হচ্ছে যে চা দিয়ে নিমকি খাবো, কিন্তু আমাদের এখানে তো নিমকি পাওয়া যায় না, তাই আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি দেড় কাপ ময়দা, অল্প একটু লবণ, এক চামচ ঘি, তারপরে পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিমকি বানাবো। আর নিমকি বানানো কিন্তু খুবই সোজা।
এই যে আমার নিমকি বানানো হয়ে গিয়েছে, অনেক সুন্দর মচমচে হয়েছে মাশাআল্লাহ। এখন চা দিয়ে এই নিমকি খাবো আর তোমাদের সাথে সেহরির রান্না বান্না শেয়ার করব। এই কলার মোচা কয়েকদিন আগে কিনে এনেছিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। মানে এটা ক্লিন করব, রান্না করব, ভালো লাগছিল না, এটা রান্না করা তো অনেক ঝামেলা। তো আজ এটা রান্না করছি, কারণ আর কয়েকদিন গেলে এটা নষ্ট হয়ে যাবে। তারপরে এখানে বাইং মাছ আলু দিয়ে রান্না করব। বসে বসে চা খাচ্ছি আর এই কলার মোচাটা ক্লিন করে নিয়েছি। এটা এত বিরক্ত লাগছিল একা একা করতে, মনে হচ্ছিল যদি আর কেউ থাকতেন তাহলে ওনার সাথে গল্প করে করে এই শেয়ার করে এটা বেছে নিতাম। তো কি আর করার, একা হাতে সব কিছু করতে হয়। তো এই তো এখন এই কলার মোচাটাকে ছোটো ছোটো করে কেটে তারপরে সিদ্ধ করব। আর এখানে হচ্ছে মুরগের মাংস আর চানার ডালটা ভিজিয়ে রেখেছি। চানার ডালটা রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এখন শুধু রান্না করে নেব। এই কলার তুর বা মোচাটা খেতে যেমন অনেক মজা, রান্না করতেও কিন্তু অনেক কষ্ট। বিশেষ করে এই প্রত্যেকটা ফুল একটা একটা করে বেছে শক্ত যে ডাঁটা আছে সেটা ফেলে দিতে হয়। আমার কাছে এই কাজটা অনেক বেশি বিরক্ত লাগে।
কলা তুরের মধ্যে দিয়েছি পেঁয়াজ, আস্ত গরম মশলা, হাফ চামচ জিরা, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, এগুলা দিয়ে এখন ভালো করে নেড়েচে তারপরে তুরটা দিব। এই কলার মোচার মধ্যে একটু জিরার গুঁড়া অ্যাড করলে অনেক সুন্দর গ্রান হয়। এই কলার তুরটা কালো কালার দেখে কেউ ভেবে না যাবে এটা পচে গিয়েছে, এটা কালো তুরি, সেই কারণেই এরকম। তুরটা ছোটো ছোটো করে কাটার পরে পানি দিয়ে দুই তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে কম আগুনে এটাকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিব। এদিকে আমার ভাতও হয়ে গেছে।
এখানে চুলার ডাল দিয়ে মুরগির মাংস, চুলার ডাল না ছানার ডাল ভুলে গেছি এটার নাম কি।
Extra bounce, and it drops short of that man on the gully line who has been catching over the last ten minutes. Beautifully played stand.
এটা রান্না করা হয়ে গেছে। রোজা রাখবে নি?
হুম, রোজা রাখবো।
খাইতে দিনে।
বিসমিল্লাহ। হুম, তুই গেলিব খানিক শেষ। ওলা দুই তিন মাস খাইলে গেলিব আমার এখন।